নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আমাদের দৈনন্দিন জীবনের একটি মানসিক সমস্যার দিক নিয়ে আলোচনা করব। সমস্যাটি হলো, লোকে কি বলবে। কিছু করি বা না করি, সব সময়ে আমাদের মনে তাড়া করে বেড়ায় লোকে কি বলবে। সেই নিয়েই আজকের আমাদের আলোচনা। আলোচনাটি আমরা করব Swami Lokeswaranandaji মহারাজের কথা থেকে। বিবেক চূড়ামণির 270 নম্বর শ্লোকে লোকানুবর্তনম ত্যাগের কথা বলা হয়েছে। সেখানে দেহানুবর্তনম ও শাস্ত্রানুবর্তনম ত্যাগের কথাও আছে। তা লোকানুবর্তনম প্রসঙ্গে মহারাজ বললেন, আমার একটি অভিজ্ঞতার কথা বলি। প্রথমবার কমিউনিস্ট রাশিয়ায় গিয়েছি। সেবার মস্কো থেকে প্রায় 200 মাইল দূরে বিখ্যাত এক সেমিনারি দেখতে নিয়ে যাওয়া হয়েছে। সেমিনারি মানে সেখানে পাদ্রীদের লেখাপড়া শিখিয়ে তৈরি করা হয়। থিওলজিক্যাল কলেজ রয়েছে, বিরাট বিরাট সব বাড়ি, সেখানে অনেক সাধুর থাকার ব্যবস্থা আছে। সেখানে একটি সুন্দর জলের ফোয়ারাও আছে, তা থেকে সব সময় জল বেরিয়ে যাচ্ছে। সেই জলের নাকি অলৌকিক ক্ষমতা। আমাকে যারা ওই স্থানটি দেখাতে নিয়ে গিয়েছিলেন তারা তো আবার ধর্মটর্ম মানেন না, অথচ ফোয়ারার কাছে বহু মানুষের ভিড়। তাদের উদ্দেশ্য করে আমার সঙ্গীরা বলছেন, they are not worshippers, they are tourist. অর্থাৎ তাঁরা ধর্ম বা তীর্থ করবার জন্য ওখানে সমবেত হননি, ভালো জায়গা তাই একটু বেড়াতে এসেছেন এই যা। এখন ওই জায়গায় জলের অলৌকিক ক্ষমতা আছে শুনে বললাম, আমি কি এই জল একটু খেতে পারি? তা ওরা বললেন, হ্যাঁ, তোমার ইচ্ছা হলে খাও। আমি তো খেলাম। এখন আমার সঙ্গে যারা ছিলেন, যারা বলছিলেন ওই যে এত লোক দেখছেন, এরা কিন্তু ধর্মটর্ম মানেন না, বেড়াতে এসেছেন, তারা দেখলেন শ্রদ্ধা ভরে আমি ওই জল খেলাম। তখন আমার দেখা দেখি ওরাও এক এক করে এসে ওই পবিত্র জল খেতে লাগলেন।
এখন এই যে লোক লজ্জা, এ একটা বন্ধন। হ্যাঁ, এমনটাই বলছেন Swami Lokeswarananda মহারাজ। মহারাজ আরো বলছেন, আমি একটা ভালো কাজ করতে যাচ্ছি, আমার বিবেক বলছে এটা করা উচিত, অথচ লোকলজ্জার জন্য তা করতে পারছি না। আমরা তো এই লোকলজ্জা, এই লোকমত নিয়েই চলি, পাছে লোকে কিছু বলে। কজন আর আমরা স্বাধীন চিন্তা করি? লোক অনুবর্তনম, সর্বদাই লোককে খুশি করার চেষ্টা। আমি কি মন্দিরে ঢুকে ভগবানের কাছে প্রার্থনা করব? লোকে যদি দেখে ফেলে তবে কি বলবে? হয়তো তারা হাসি ঠাট্টা করবে, অতএব না যাওয়াই ভালো। এই হলো আমাদের মনোভাব। একবার মঠে স্বামীজির মন্দিরে প্রণাম করে বেরোচ্ছি, বাইরে প্রকাণ্ড লাইন, প্রেসিডেন্ট মহারাজকে প্রণাম করবেন সব ভক্ত। তা দেখে এক বৃদ্ধ আরেকজনকে বলছেন, এই যে দেখছো এখানে সব দাঁড়িয়ে আছে, এরা সব ছাগল। বৃদ্ধ ভদ্রলোক নিজেকে খুব বুদ্ধিমান মনে করেন। তা এই হচ্ছে লোকানুবর্তনম। আমাদের মনোভাব হওয়া উচিত, যার যা ইচ্ছা ভাবুক, যার হাসতে ইচ্ছা হয় হাসুক, আমার তো একটা জ্ঞান বুদ্ধি আছে, আমি তো ভালো মন্দ বিচার করতে পারি, আমি অবশ্যই মন্দিরে যাব, প্রণাম করব, ধ্যান করব। আমার দুঃখের সময় তো ওরা কেউ এগিয়ে আসবে না, আমাকেই ভুগতে হবে। অতএব কে কি বলে তা গ্রাহ্যই করব না। লোকে কি বলবে, লোককে সর্বদা খুশি করার চেষ্টা, এসব বন্ডেজ বা বন্ধন, এই বন্ধন দূর করতে হবে। এমনটাই অপূর্ব আলোচনা করেছেন Swami Lokeswarananda মহারাজ। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।